বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ 5 জনকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সংবাদের উপর ভিত্তি করে শিবনগর মডার্ন ক্লাব ও কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। পূর্ব আগরতলা থানার ওসি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় কলেজটিলা ফাঁড়ি থানার ওসির নিকট গোপন সংবাদ আসে শিবনগর মডার্ন ক্লাব ও কল্যাণী এলাকায় 3 থেকে 4 জন লোক নেশা সামগ্রী বিক্রয় করছে। এই সংবাদের ভিত্তিতে শিবনগর মডার্ন ক্লাব ও কল্যাণী এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে প্রথম তিনজনকে আটক করা হয়। উদ্ধার হয় একটি স্কুটি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে কল্যাণী এলাকা থেকে আরো দুজনকে আটক করা হয়। ধৃতরা হল বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস ও ভিকি তাঁতি। তাদের কাছ থেকে 16 গ্রাম ব্রাউন সুগার, দুটি মোবাইল, নগদ 1200 টাকা এবং একটি স্কুটি উদ্ধার হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। শুক্রবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
তাদের জিজ্ঞাসাবাদ করার পর কল্যাণী এলাকাতে আরো দুজনকে আমরা পাই। টোটাল পাঁচজনকে আমরা ডিটেন করি। তাদের নাম বিশ্বজিৎ নম এলএস মিনা, জুয়েল মিয়া, সুজিত সাহানি এবং লিটন দাস, বিকি তাঁতি। এই পাঁচজনকে আমরা ডিটেন করি। তাদের কাছ থেকে একটি পাউচ এবং 150 ভায়েল আমরা পাই ইলিগাল কন্ট্রাব্যান্ড সহকারে। এগুলো ওয়েট করার পর আমরা দেখতে পাই এর মধ্যে মোট 16 গ্রাম সাসপেক্টেড ব্রাউন সুগার মজুদ আছে। তাছাড়া তাদের কাছ থেকে দুটি মোবাইল, 1200 টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস আমরা নিয়েছি। আজকে তাদের কোর্টে প্রেরণ করা হবে ইন্টারোগেশন পর। প্রাইমারি যেটা আমরা ইন্টারোগেশন করেছি, এতে স্কুটির মালিক তো ইনভলভ আছেই, পাশাপাশি চন্দ্রপুর এলাকার আরেকজন লোকের নাম এসছে।